নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
চোটাঘাত আর কাট সমস্যার জন্য 5 ফুটবলারকে মাঠের বাইরে রেখেও ডায়মন্ড হারবারকে 5 গোল দিল মোহনবাগান। ডুরান্ডের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ডিএইচএফসিকে 5-1 গোলে হারালো সবুজ মেরুন। ম্যাচের প্রথমার্ধে জেমি ম্যাকলারেন আর দ্বিতীয়ার্ধে জেসন কামিংসকে খেলান মলিনা। তবে ম্যাচের প্রথম মিনিট থেকেই মাঝমাঠকে নিজেদের দখলে রেখেছিলেন সাহাল আর অনিরুদ্ধ থাপা। তাদের যুগলবন্দিতেই ম্যাচের 19 মিনিটে থাপার গোলে এগিয়ে যায় মোহনবাগান। কিন্তু সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি সবুজ মেরুন। বাগান ডিফেন্সের অফসাইড ট্র্যাপের সুযোগ নিয়ে ডায়মন্ড হারবারকে সমতায় ফেরান লুকা মাচেন। তবে মোহনবাগান মাঝমাঠ তখন ছন্দে, আর দুই উইং দিয়ে দৌড়াচ্ছেন লিস্টন আর পাসাংদর্জি তামাং। ম্যাচ যত গড়ায় আক্রমণের ঝাঁজ তত বাড়ে সবুজ মেরুনের। ম্যাচের 35 মিনিটে সাহালের পাস থেকে গোল করে মোহনবাগানকে এগিয়ে দেন জেমি ম্যাকলারেন। প্রথমার্ধে 2-1 গোলের ব্যবধানে সাজঘরে ফিরলেও দ্বিতীয়ার্ধের 50 মিনিটেই ম্যাচের টার্নিং পয়েন্ট। লিস্টনকে বক্সে টেনে ধরে শুধুমাত্র পেনাল্টিই নয়, ডায়মন্ড হারবারের নরেশ সিংকে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়। পেনাল্টি থেকে গোল করে 3-1 করে দেন লিস্টন কোলাসো। বাকি 40 মিনিট বিপক্ষকে 10 জনে পেয়ে সুবিধা হয়ে যায় মোহনবাগানের, আর গেম প্ল্যান তছনছ হয়ে যায় কিবু ভিকুনার, যার সুবাদে ম্যাচের 64 মিনিটে কামিংসের পাস থেকে সাহালের গোল, আর ম্যাচের 80 মিনিটে নিজে গোল করে 5-1 করে দেন জেসন কামিংস। আর এই জয়ের ফলে টানা 3 ম্যাচ জিতে ডুরান্ড কাপের নকআউটে সবুজ মেরুন। হার্দিক পান্ডিয়ার নোলুক শট তো দেখেছেন, এদিন একটা নোলুক পাসে ডায়মন্ড হারবারের 3 ডিফেন্ডারকে একসঙ্গে বোকা বানালেন সাহাল আব্দুল সামাদ। বিদেশি ফুটবলে রোনাল্ডিনো থেকে মেসি রোনাল্ডোদের স্টাইলেই যেন নোলুক পাসিংটা এ মরশুমে রপ্ত করেছেন সাহাল, যার ফলে 1:1 গোলকিপারকে পেয়ে যান জেমি ম্যাকলারেন। যদিও তা থেকে গোল করতে পারেননি জেমি, তাতে কি, প্রথমার্ধে মোহনবাগানের দুটো গোলই এসেছে সাহালের অ্যাসিস্ট থেকে। আগের ম্যাচেও গোল করে নজর কেড়েছিলেন, এই ম্যাচেও গোল করলেন। আর ডায়মন্ড হারবারের বিরুদ্ধে মোহনবাগানের মাঝমাঠকে শুধু নেতৃত্বই দিলেন না সাহাল, যেন রাজত্ব করলেন সারা মাঝমাঠে। ম্যাচের প্রথমার্ধে জেমি ম্যাকলারেন আর দ্বিতীয়ার্ধে জেসন কামিংস সদ্য শহরে এসে যোগ দিয়েছিলেন বাগান অনুশীলনে, কিন্তু দুজনকেই পাওয়া গেল সেই চেনা ছন্দে। গোল করে দলকে এগিয়ে দিলেন যখন জেমি ম্যাকলারেন, তখন অনবদ্য 1-2 খেলে সুহেলকে দিয়ে গোল করালেন জেসন কামিংস। তবে শুধু গোলই করালেন না, নিজেও একটা গোল করলেন জেসন কামিংস, যা দেখে শুধু সমর্থকরাই নয়, নকআউটের আগে অনেকটাই আশ্বস্ত মোহনবাগান শিবির।
The last game I played here was the final and scored a goal in the same end. But yeah, I missed the Durand Cup last season, so I'm just happy to be here and get some minutes.
Feeling good, and the boys are scoring goals, and yeah, we're into the quarterfinals now. Every game's tough here. I know everybody wants to beat Mohun Bagan, and we're getting our bodies back. Jimmy's now here, so yeah, we had a few little boys with small injuries, but they'll be back soon. And we've got a really strong squad with some really good young players. And it's really exciting, and it's the start of a new season. And yeah, every trophy that's available, we want to win. And we missed out last year on the Durand Cup, and this year we want to win it.
টানা 3 ম্যাচ জিতে Durand Cup এর নকআউটে Mohun Bagan. ডায়মন্ড হারবার গ্রুপের শক্তিশালী প্রতিপক্ষ ছিল, আর তাদের বিরুদ্ধেই যেন গোলের বন্যা বইয়ে দিল সবুজ মেরুন। দেখে একবারের জন্য মনে হলো না চোটাঘাত আর কার্ড সমস্যার জন্য 5 জন ফুটবলারকে পাননি হোসে মলিনা। সারা ম্যাচে অনবদ্য আক্রমণাত্মক Football, ম্যাচ জিতে সেই আত্মবিশ্বাসী দেখা গেল কোচ ফুটবলারদের গলায়।
And well prepared, we are not, always I say the same, we are not in our best. For us, it's pre-season, just 2 weeks, 10 days working together. We are not fully fit, but okay, it's good to have matches to prepare. It's the best way to prepare to play matches, and happy to be in the next round. Penalty or not penalty? That is the question. To be honest, I didn't know, because from the bench, I couldn't see exactly what happened and what is the doubt.
আমি একটা, সে তো মোহামেডানও 5 গোল খেয়েছে আমাদের কাছে, সে তো 5 গোল অনেক ম্যাচে ইস্ট বেঙ্গলও 5 গোল খেয়েছে, ডার্বিতে 5 গোল হয় না এরকম তো ব্যাপার নয়। ঘটনাটা হচ্ছে কি, ডায়মন্ড হারবারকে আমি অভিনন্দন জানাবো, তারা অনেক কষ্ট করে একটা টিম, তো বাংলার টিম এইভাবে উঠে আসছে, এগিয়ে আসছে। তো একটা ম্যাচ তারা তো ভালো খেলেছে, 8 গোল বিএসএফকে হারিয়েছে। আমাদের টিম এখন একটা প্রিপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এখানে শুধু আমি একটা কথাই বলতে চাই, আপনারা ডায়মন্ড হারবার নিয়ে প্রশ্ন করলেন, আরেকটি যে বড় ক্লাব আছে কলকাতার, তারা সিনিয়র প্লেয়ার খেলাচ্ছে, আর আমরা দেখুন কতগুলো জুনিয়র প্লেয়ার খেলিয়েছি।
ফোন ঢুকছে রমেশ দা, পেছন দিকে টানো।
আমরা সিনিয়র 4 জন। আপনি যদি ভালো করে দেখেন, আমার টিমের এত ইঞ্জুরি ছিল যে জুনিয়ররা খেলেছে, জুনিয়ররা খেলে 5 গোল দিয়েছে। তো এইটাই হচ্ছে মোহনবাগানের ক্রেডিট।
তোমাদের অন্য ম্যাচগুলো তো দেখো, মোহনবাগান East Bengal হচ্ছে বড় ডার্বি যদি সত্যিকারে বেড়া। এবার যারা উঠবে তাদের সাথে ডার্বি অর্গানাইজাররা দেবে, এটা তো আমাদের কিছু করার নেই। কিন্তু ডায়মন্ড হারবার ভালো টিম উঠছে, কিন্তু মোহনবাগানের যা ভার আমার মনে হয় না তার কাছে দাঁড়ানো। আর আমাদের অর্ধেক প্লেয়ার ইনজিওর ছিল আগের ম্যাচগুলো। তোমরা একটা ম্যাচ মোহামেডান একটু কষ্ট করে জিততে হয়েছিল বলে এমন করে লিখছিলে যেন মোহনবাগান টিমই নয়। আর ইস্ট বেঙ্গলের এক গোলে ম্যাচ জিতেছে, তাতে নাকি কি খেলাতে কি ছন্দ দেখা গেছে এক গোলে। তাহলে আমি জানি না আজকে 6 গোলের মধ্যে আমাদের কতগুলো ছন্দ দেখা যাবে।
যদি পেনাল্টি কাউ না মনে হয় আমাদের বললে আমরা তাতে চশমা পাঠিয়ে দেবো।
না, এবছর আমরা না ওই অনেকে বলেছিল যে রিক্রুট করতে পারে না রেফারি, এবছর মনে হয় কোনো টিম রিক্রুট করেছে। কালকে একটা খেলায় আমি দেখলাম যে রিক্রুট করেছে বলেই রেফারি ওইরকম গোল পেনাল্টি হয়েও হচ্ছে না। তো এই বছর আমার মনে হয় প্লেয়ারের বদলে রেফারিটা রিক্রুট করতে পেরেছে।
ম্যাচে শুধু হার নয়, বড় ব্যবধানে হেরে নকআউটে যাওয়ার রাস্তাটা কঠিন হয়ে গেল ডায়মন্ড হারবারের। ম্যাচের প্রথম থেকে লড়াই দেয় কিবু ভিকুনার দল ঠিকই, কিন্তু শক্তিশালী মোহনবাগানকে বেশিক্ষণ আটকে রাখতে পারেনি তারা। লুকা মাচেন মোহনবাগানের জালে বল জড়ালেও 50 মিনিটে নরেশের লাল কার্ড দেখে 10 জন হয়ে যাওয়াটা কস্টলি হয়ে গেল বলে মনে করছে ডায়মন্ড হারবার শিবির। আর সেখান থেকেই মোহনবাগানের বিরুদ্ধে কিবুর সব রণনীতি ছিন্নভিন্ন হয়ে যায়।
That the first half was even. I think we commit two mistakes in the goals of Mohun Bagan, and the game completely changed with the penalty and the red card. I think Mohun Bagan doesn't need this kind of tension, or this penalty, red card, or one of both things. And perhaps this situation spoil our whole tournament. It's not only the question of lose the game. They are the best team in India. Mohun Bagan is the best team in India, no doubt. They are playing well. They have very good players. But I think that today, 11 against 11, we can compete, but with one man less, it's very difficult for us.
Team ভালো খেলেছে, অবভিয়াসলি মোহনবাগানও খুব ভালো খেলেছে। আমরা ভালো খেলেছি, কিছু ক্ষেত্রে আমাদের গোলকিপার একটু নার্ভ ফেল করেছে, যেহেতু ওর জন্য প্রথম এত বড় ম্যাচ, প্রথম দুটো গোল আমার মনে হয় আমাদের গোলকিপার ভুল করেছে, বাট ঠিক আছে, খেলায় এটা হতে থাকে। আমাদের জন্য একটা বড় এক্সপিরিয়েন্স, আশা করি পরবর্তীকালে যখন খেলবো আরও ভালো খেলবো। পেনাল্টিটা আমার মনে হলো বক্সের বাইরে ছিল, মানে ফাউলটা মনে হয় বক্সের বাইরে ছিল, সঠিক ঠিক দেখিনি, আরও ভালো করে দেখে বলতে পারবো। তবে আমার মনে হলো যেটুকুনি রিপ্লেতে দেখলাম যে বক্সের বাইরে ছিল ফাউলটা, বাট ঠিক আছে, এটা পার্ট অফ the game, এটা হতেই পারে। খেলায় খেলায় 5 গোল 6 গোল সব কিছু হতে পারে, আমরাও তো 8 গোল দিলাম বিএসএফ, কিন্তু খেলাতে গোল মানে আমি 5 গোল খেলছি মানে আমার টিম বাজে এরকম না, আমার টিম যথেষ্ট খেলেছে, প্রাউড অফ my team.
রবিবার সন্ধ্যে 7টায় কিশোর ভারতী স্টেডিয়ামের মাঠে ডুরান্ডে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে নামছে East Bengal, বিপক্ষ ইন্ডিয়ান এয়ারফোর্স। প্রথম দুটো ম্যাচ জিতেই পরের পর্বে চলে গেছে লাল হলুদ। তাই শেষ ম্যাচে রোটেশন পদ্ধতিতে সব ফুটবলারদের খেলিয়ে দেখে নিতে চাইছেন East Bengal কোচ অস্কার ব্রুজো। তার পরিকল্পনায় এখন শুধুই কোয়ার্টার ফাইনাল। এদিকে আবার কলকাতা লিগেও বেশ কিছু সিনিয়র ফুটবলার খেলছে, সঙ্গে চলছে দলের ফিটনেস ট্রেনিংও। তাই সব দিকটা মাথায় রেখেই ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ম্যাচে পরীক্ষা নিরীক্ষার পথেই হাঁটতে চলেছেন East Bengal coach.
I don't know what you mean with experiment. We want to have a consistent and a solid team. So for that, these first 15 days of the preseason has been really positive. It's true that probably tomorrow we will introduce some rotations. We are playing many games In a short gap of time, considering that some of our players are also attending the games of the Kolkata League. So it's important for us to keep everybody fresh because the final part of the tournament we want to be at our best possible level.
যত দিন যাচ্ছে ফিটনেসের দিক থেকে উন্নতি করছে ফুটবলাররা, আর তাই চোট আঘাত সমস্যাও কমছে মনে করছেন East Bengal coach Oscar Bruzon. এখন চোটমুক্ত পিভি বিষ্ণু, এয়ারফোর্সের বিরুদ্ধে ম্যাচে মাঠেও নামবেন তিনি। যদিও East Bengal কোচ একেবারেই ঝুঁকি নিতে চাইছেন না, তাই বলছেন 15 থেকে 20 মিনিটের জন্য বিষ্ণুকে মাঠে নামাবেন তিনি।
There are some players with a typical muscle stiffness, consequence of being in pre-season and consequence of the long break that we have in the months of May and June. But apart from that, most of the players are fieldable tomorrow. And in particular, replying your question about Bishnu, Bishnu has completed 2 training sessions. So the idea with Bishnu is more to have him in the final stage. But if tomorrow we can give him 10 or 15 minutes to get the feelings of competition, it will help. But it will depend also on how we see him today in our team practice.
Air force ম্যাচে শুরু থেকেই মাঠে নামবেন ইস্টবেঙ্গলের বিদেশি ডিফেন্ডার কেভিন সিবিলি। আগের ম্যাচে শেষ 30 মিনিটের জন্য তাকে মাঠে নামালেও বিপক্ষ কোনো আক্রমণ না করায় সেভাবে নজরে আসেননি তিনি। তবে East Bengal কোচ বলছেন, যেহেতু জুন মাসের শেষের পর থেকে কেভিন একেবারেই খেলার মধ্যে নেই, তাই তাকে ধীরে ধীরে ওর ফিটনেসের জায়গায় এনে তারপরেই আর্জেন্টাইন ডিফেন্ডারকে ব্যবহার করছেন Oscar.
Kevin was the player that was competing. He was the player of the team that was competing till, I don't know how to say, till on 25 of June, he was playing again for the promotion of Second La Liga. So he was the player having less rest off season. So we took care in the first part of the preseason. We didn't want to overload him and have a fatigue problem. But it's true that Kevin in the last week is already showing signs of freshness, of competitiveness, and tomorrow he will enjoy minutes.
লাল হলুদের নীল সবুজ অনুশীলন, যেখানে মিগুয়েল আর রাশিদকে টেক্কা দিতে দেখা যাচ্ছে বিপিন সিংকে। আসলে Durand Cup এর প্রস্তুতির সঙ্গে প্রিসিজন ট্রেনিংও চলছে East Bengal ফুটবলারদের, যেখানে মজার ছলে বেশ কিছু ফিটনেস ট্রেনিং গেম খেলাচ্ছেন অস্কারের সহকারী আদ্রিয়ান রুবিও মার্টিনেজ। আসলে গত মরশুমে ব্যর্থতা আর চোট আঘাত সমস্যার জন্য ফুটবলারদের প্রিসিজনকেই দায়ী করা হয়েছিল। এখন দেখার রুবিওর মজার বিশেষ ট্রেনিংয়ে কতটা ফিটনেস লেভেলের চূড়ায় পৌঁছাতে পারে East Bengal ফুটবলাররা।
অবশেষে সাউল ক্রেসপোকে নিয়ে মুখ খুললেন East Bengal কোচ অস্কার ব্রুজো। এ মরশুমে যে সাউলকে কোনো মতেই দলে রাখতে চাননি, তা সত্ত্বেও সাউলকে ছাড়তে পারেনি East Bengal. আর নামধারী ম্যাচে দেখা যায় সাউলকে ফেলেই চলে গেছে টিম বাস। যদিও East Bengal এর পক্ষ থেকে পরে জানানো হয় মাসাজের জন্যই সাউলকে পরে আসতে বলা হয়েছিল। একই প্রশ্ন East Bengal কোচ অস্কার ব্রুজোকে করা হলে প্রথমে তিনি একটু চমকেই যান। মিডিয়া ম্যানেজারের সঙ্গে কথা বলে তারপর বলেন বিষয়টা।
Told me this, you are giving me this information. I was thinking that all of us we travel together. I really, really, I didn't know this point. And actually, I don't know what was the problem.
Actually, the team bus left, but Orgo and Firoz were behind to do the post-match physiotherapy. So that was explained to each and everyone. I think I saw a report in your newspaper also.
Ah, okay. You mean on the way back? On the way, okay.
On the way back, yeah.
On the way back, yeah. Saul was having a nice bath in the dressing room. So as the players were tired and they wanted to go for dinner, we decided to go in advance, and Saul came in the car behind. But there is nothing to think, or there is not a double message on this.
সত্যি কি সাউল ক্রেসপোর সঙ্গে দল বা কোচের দূরত্ব রয়েছে? অস্কার বলছেন, আগের সিজনে ওর ফিটনেস সমস্যা ছিল, কিন্তু এবার জুন মাস থেকে ওকে যেভাবে ট্রেনিং করতে বলা হয়েছে তাতে ভালোভাবেই সাড়া দিয়েছেন ক্রেসপো।
Many problems in the last two seasons, but when Saul is in a good fitness condition, he's a very important player for us. So it's a player that we are trying to take care. We are, as I told you before, we are working very close to Saul from the last month of June. He was taking very, very seriously the off-season plan. And since the first day, Saul is showing signs that he wants to come back to his best form and he wants to be an important player for our team.
ভারতীয় ফুটবলে চলতি মৌসুমের আইএসএল শুরুর অনিশ্চয়তা ঘিরে তৈরি হয়েছে গভীর সংকট। এরই মধ্যে ক্লাবগুলিকে আশ্বাস দিয়েছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। তারা যদি দ্রুত শুনানি বা অন্তর্বর্তীকালীন নির্দেশের জন্য সুপ্রিম কোর্টে যায়, তবে ফেডারেশন তাদের পাশে থাকবে। লিগের অনিশ্চয়তায় ইতিমধ্যেই বহু ক্লাবে কর্মী ছাঁটাই শুরু হয়েছে, বন্ধ হয়ে গিয়েছে খেলোয়াড় ও কর্মীদের বেতন প্রদান। ফেডারেশন সূত্রে খবর, এই পরিস্থিতির ফলে প্রায় ৫,০০০ পরিবার সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। এআইএফএফ এর মতে দ্রুত আইনি সমাধান ছাড়া এই সমস্যা কাটানো সম্ভব নয়। ক্লাব, খেলোয়াড় এবং কর্মীদের জীবিকা রক্ষায় জরুরি পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছে ফেডারেশন। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা রদ্রিগো দে পলকে এবার ব্র্যান্ড এন্ডোর্সমেন্টে দেখা যাবে ভারতীয় উপমহাদেশে, আর সেই বিশেষ অধিকার থাকছে শতদ্রু দত্তের হাতে। নিজেই সোশ্যাল মিডিয়ায় এই খবর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন শতদ্রু। দে পল বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন দলের সদস্য এবং ফুটবল মহলে পরিচিত মেসির পুলিশ নামে। মাঠে তার লড়াকু মনোভাব এবং অফ the ball কভারেজের জন্যই এই উপাধি। এবার ভারতীয় উপমহাদেশে তার ব্র্যান্ড ইমেজ ব্যবহার সংক্রান্ত সমস্ত অনুমতি থাকছে শতদ্রুর নিয়ন্ত্রণে, যদিও তার নির্দিষ্ট শর্ত সাপেক্ষ।
শতদ্রু দত্ত এর আগেও একাধিক আন্তর্জাতিক ক্রীড়াবিদকে ভারতের বাজারে ব্র্যান্ড প্রচারে যুক্ত করেছেন। রদ্রিগো দে পলের সঙ্গে এই চুক্তি ভারতীয় ক্রীড়া বাজারে নতুন মাত্রা যোগ করবে বলেই মনে করা হচ্ছে।
Marc Andre ter Stegen, Barcelona German goalkeeper এবং অধিনায়ক, দুদিন আগে দলের অধিনায়কত্ব হারিয়েছিলেন, কারণ তার পিঠে চোটের মেডিকেল রিপোর্ট, মানে তাকে ঠিক কতদিনের জন্য মাঠের বাইরে থাকতে হবে সেটা লা লিগা এবং ক্লাব কর্তৃপক্ষকে জানাতে দেরি করেছিলেন। এই কারণে বার্সেলোনাও তার পরিবর্তে ফুটবলারের জন্য আবেদন করতে পারছিল না। অধিনায়কত্ব হারাতেই নড়ে চড়ে বসলেন এই গোলকিপার। ক্লাবকে জানিয়েছেন দু একদিনের মধ্যে তিনি মেডিকেল রিপোর্ট পাঠিয়ে দেবেন। ইউথ Football ডেভেলপমেন্ট প্রোগ্রামের উদ্যোগে বায়ার্ন মিউনিখ রাওয়ান্ডার কিগালিতে তাদের একটি একাডেমি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল। সেই মর্মে রাওয়ান্ডা ফুটবল ফেডারেশনের সঙ্গে মৌও স্বাক্ষর করেছিল ক্লাবটি 2023-এ। কিন্তু প্রতিবেশী দেশ কঙ্গোর সঙ্গে হিউম্যান রাইটস বিষয়ে তুমুল রাজনৈতিক অস্থিরতা দেখে মৌ চুক্তি বাতিল করল জার্মানির জনপ্রিয় ক্লাবটি। ক্যারিংটনে ম্যানচেস্টার ইউনাইটেড তৈরি করল একটি অত্যাধুনিক ট্রেনিং সেন্টার তাদের পুরুষ ও মহিলা ফুটবল দলের জন্য। শুক্রবার এই ট্রেনিং সেন্টার উদ্বোধন করলেন ক্লাবের অন্যতম মালিক জিম র্যাটক্লিফ। সঙ্গে ছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি কোচ অ্যালেক্স ফার্গুসন, প্রাক্তন অধিনায়ক ব্রায়ান রবসন এবং ফুটবল ডিরেক্টর জেসন উইলকস। এই ট্রেনিং সেন্টার তৈরি করতে খরচ হয়েছে ভারতীয় মুদ্রায় 588 কোটি 32 লক্ষ টাকা। সদ্য সমাপ্ত ফিফার ওয়ার্ল্ড কাপে গুরুতর চোট পেয়েছিলেন ম্যানচেস্টার সিটির মাঝমাঠের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার গতবারে ব্যালন ডি'অর পুরস্কারপ্রাপ্ত রদ্রি। ম্যান সিটির কোচ পেপ গুয়ার্দিওলার আশা এই মরশুমে ইপিএলে রদ্রিকে পাওয়া যাবে। চিকিৎসকদের রিপোর্ট জানিয়েছিল মে মাসের আগে রদ্রির পক্ষে মাঠে ফেরা সম্ভব নয়।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
গুজরাট টাইটান্সের সহকারী কোচ নঈম আমিনের সঙ্গে লন্ডনে একটি ইনডোর ট্রেনিং সেন্টারে বিরাট কোহলির আইপিএলের প্রস্তুতির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো। প্রশ্নে উঠে এলো, বিরাট কি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ছেড়ে শুভমন গিলদের দলে যোগ দিচ্ছেন? নেটে ব্যাট হাতে প্র্যাকটিস করা ছবি ইনস্টাগ্রামে স্টোরিতে পোস্ট করেন কোহলি নিজেই। অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফিতে লর্ডসে যে জার্সিটি গিল পরেছিলেন সেটি স্বেচ্ছাসেবী সংস্থা রেড ফর রুটের জন্য নিলামে তোলা হয়েছিল। গিলের জার্সির পাশাপাশি নিলামে ওঠে দুই দলের সই করা শার্ট, টুপি, ছবি, ব্যাট ইত্যাদি। এর মধ্যে সর্বোচ্চ দাম ওঠে গিলের জার্সিটিরই। ভারতীয় মুদ্রায় আনুমানিক 5,41,000 টাকায় তা বিক্রি হয়। এরপরই চড়া দাম পায় জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজার জার্সি। দুই জার্সিরই মূল্য 4,94,000 টাকা। এদিকে লর্ডসে সেঞ্চুরি হাঁকানো কেএল রাহুলের জার্সিটি বিক্রি হয় 4,70,000 টাকায়।
সদ্য সমাপ্ত ভারত ইংল্যান্ড সিরিজে 4 ম্যাচের পিচের মান নিয়ে রেটিং প্রকাশ করেছে আইসিসি। তাতে মাত্র একটি পিচকে খুব ভালো বলে উল্লেখ করা হয়েছে, বাকি কোনো পিচকেই ভালোর তালিকায় রাখা হয়নি। আইসিসির রেটিংয়ে হেডিংলির প্রথম টেস্টের পিচকে খুব ভালো বলে আখ্যা দেওয়া হয়েছে। এই ম্যাচের শেষ ইনিংসে 372 রান তাড়া করে জিতেছিল ইংল্যান্ড। এজবাস্টন, লর্ডস এবং ম্যানচেস্টার টেস্টের পিচকে সন্তোষজনক আখ্যা দেওয়া হয়েছে। ওভালে বেন ডাকেটকে আউট করে আকাশদীপ যে আচরণ করেছিলেন তার জন্য শাস্তি চেয়েছেন ইংরেজ ব্যাটারের কোচ। ওভাল টেস্টে ডাকেটকে আউট করে তার গলা জড়িয়ে ধরে বিদায় জানিয়েছিলেন আকাশদীপ। বিষয়টা একেবারেই পছন্দ হয়নি ডাকেটের ছোটবেলার কোচ জেমস নটের। তিনি টাইমস অফ ইন্ডিয়াকে বলেছেন, খুব হাড্ডাহাড্ডি সিরিজের একটা অংশ ছিল ওটা, তবে তরুণ ক্রিকেটাররা ভবিষ্যতে যাতে ওই কাজ না করে তার জন্য শাস্তি দেওয়া দরকার ছিল। শুক্রবার আকাশদীপ নিজের সমাজ মাধ্যমে একাধিক ছবি পোস্ট করেছেন, সেখানেই দেখা গিয়েছে তার নতুন গাড়ি। সঙ্গে লিখেছেন, স্বপ্ন পূরণ হলো, হাতে চাবি পেলাম। ভাঙা কাঁধ নিয়েই ভারতের বিরুদ্ধে ব্যাট করতে নেমেছিলেন ইংরেজ পেসার। এবার আরও বড় ঝুঁকি নিতে চলেছেন ক্রিস ওকস। শোনা যাচ্ছে সেই ভাঙা কাঁধে অস্ত্রোপচার না করিয়ে সামান্য কিছুদিন বিশ্রাম নিয়েই তিনি অ্যাসেজে খেলতে চান। তার ওই চোট কতটা গুরুতর সেটা এখনও স্পষ্ট নয়। একাধিক পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন ওকস, তবে চূড়ান্ত রিপোর্ট না এলেও চিকিৎসকরা তাকে পরামর্শ দিয়েছেন অস্ত্রোপচার করিয়ে নেওয়ার। সেক্ষেত্রে 3-4 মাস বিশ্রাম নিতে হতে পারে ইংরেজ পেসারকে। তবে বিকল্প রাস্তা একটা রয়েছে। অস্ত্রোপচার না করিয়ে চিকিৎসকদের পরামর্শ মতো রিহ্যাব করলে 8 সপ্তাহের মধ্যে ম্যাচ ফিট হয়ে যেতে পারেন তিনি। সেক্ষেত্রে অ্যাসেজে নামতে সমস্যা হওয়ার কথা না, কিন্তু সেটা ওকসের কেরিয়ারের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কোনোভাবেই ওই আঘাতের জায়গায় ফের আঘাত লাগলেই শেষ হয়ে যেতে পারে কেরিয়ার। এবার বিক্রি হতে চলেছে লর্ডসের মাঠ। কপিল দেবের বিশ্বকাপ হাতে তোলা থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়ের জার্সি ওড়ানো স্মৃতি বিজড়িত মাঠ বিক্রি করছে মেলবোর্ন ক্রিকেট সংস্থা। আর অবাক করার বিষয় হলো, মালিক হতে পারেন আপনিও। কারণ মাত্র 5,000 টাকার বিনিময়েই আপনি কিনতে পারবেন লর্ডস পিচের টুকরো। ইংল্যান্ডের মেরিলিবোন ক্রিকেট ক্লাবের মালিকানাধীন লর্ডস, সেই ঐতিহ্যবাহী স্টেডিয়ামেরই পিচ টুকরো টুকরো করে বিক্রি করা হচ্ছে, যার মালিক শুধু ক্লাবের 25,000 সদস্যই নয়, হতে পারবেন সাধারণ মানুষও। গত বুধবার এমসিসির তরফে একথা ঘোষণা করা হয়। এমসিসি জানিয়েছে, স্টেডিয়ামের সার্বিক পরিকাঠামো উন্নয়নের জন্যই এই হেন সিদ্ধান্ত। এই অর্থের 10% যাবে এমসিসি ফাউন্ডেশনে এবং বাকি পুরোটাই স্টেডিয়ামের বিভিন্ন উন্নয়নের খাতে ব্যবহার করা হবে। একা রবিচন্দ্রন অশ্বিন নন, এই মরশুমে আইপিএলে ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে চেন্নাই সুপার কিংস ম্যানেজমেন্ট অশ্বিন সহ 9 জন ক্রিকেটারকে ছেড়ে দিতে পারে। এদের মধ্যে Devon Conway, Rachin Ravindra, Rahul Tripathi, Sam Curran, Deepak Hooda, Vijay শঙ্করের মতো ক্রিকেটারও আছেন। এদের ফ্রাঞ্চাইজির প্রায় 34 কোটি টাকা বেঁচে যাবে মনে করছে কর্তৃপক্ষ। মহেন্দ্র সিং ধোনির অবশ্য খেলা নিয়ে সংশয় নেই।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সামনেই ইউএস ওপেন, তার আগে শাস্তির মুখে পড়েছেন নোভাক জোকোভিচ। 15 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে সার্বিয়ার টেনিস তারকাকে। তবে খেলা নয়, অন্য একটা কারণে শাস্তি পেতে হয়েছে 24 গ্র্যান্ড স্ল্যামের মালিককে। দক্ষিণ স্পেনের মারবেল্লায় বেআইনি নির্মাণের জন্য জোকোভিচকে জরিমানা করেছে সেখানকার মিউনিসিপ্যালিটি। শনিবার তামিলনাড়ুর মহাবলীপুরমে এশিয়ান সার্ফিং চ্যাম্পিয়নশিপের পুরুষ বিভাগে প্রথমবার সেমিফাইনালে উঠলেন ভারতের রমেশ বুধিয়াল ও কিশোর কুমার। ফিলিপিন্সের নীল স্যানচেজকে অতিক্রম করে রমেশ বুধিয়ালের স্কোর 14.84 আর সেমিফাইনালে পৌঁছতে কিশোর করেছেন 10.50। বলেছেন, গত বছর মালদ্বীপের সমুদ্রের ঢেউয়ের স্রোত এবং গতিটা অন্যরকম ছিল, কিন্তু মহাবলীপুরমের সমুদ্রে ছোট থেকেই আমরা সার্ফিং করছি, আমাদের চেয়ে এখানে ঢেউকে বেশি কেউ চেনে না।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বুমরার পরিস্থিতি নিয়ে আমার একটা বিষয় ভালো লেগেছে, ও নিজে কি চায় সেই বিষয়ে স্পষ্ট ছিল। সিরিজের আগে থেকেই ও সেটা জানতো। ও নিজেই বলেছিল, আমি প্রথম টেস্ট খেলবো, দ্বিতীয় টেস্টে খেলবো না, আবার তৃতীয়তে খেলবো। একজন অধিনায়কের কাছে স্পষ্ট বার্তা পৌঁছে দেয়। এটা প্রমাণ করছে ওর নিজের কথা স্পষ্টভাবে বলার সাহস আছে। পিচের বিষয়ে পিচ প্রস্তুতকারকরা খুব রক্ষণশীল হন। ইংল্যান্ডে এটা আরও বেশি হয়। শেষ টেস্টের আগে পরিস্থিতিও অন্যরকম ছিল। ইংল্যান্ডে সিরিজ জেতার সুযোগ ছিল, তাই ওরা চেষ্টা করেছিল ভারতকে আরও একটু চাপে ফেলতে। তাই ভারতীয় কোচদের কাছ থেকে পিচ দেখতে দেয়া হচ্ছিল না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।